সকল ছাত্র ছাত্রী বৃন্দগণকে বলবো আমাদের এই আন্দোলনে শরিক হওয়ার জন্য, কারণ এই পাঁচই আগস্টে এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণেই আমরা এই বাংলাদেশকে স্বাধীন করেছি। তাই আজকে এই মুষ্টিমেয় যে ছাত্ররা আমরা গুলশান দুয়ে জড়ো হয়েছি, সারা বাংলাদেশের ছাত্র ছাত্রীবৃন্দকে অনুরোধ করব, এই আন্দোলনের মুখে শুধু আপনারা আমাদেরকে ঠেলে দিবেন না, আপনারা মনে করবেন এই আন্দোলন আপনাদেরও আন্দোলন। তাই আমাদের টাকা আদায় না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এবং মিডিয়া ভাই বোনেরা যারা রয়েছেন, আমাদের বিগত আজকে আমাদের এই আন্দোলনের ফসল একদিনের না, আমরা দীর্ঘ আরো তিন চার দিনে আন্দোলন করেছি। তখন কিছু মিডিয়া ভাই রিপোর্ট করেছিলেন, সকালে রিপোর্ট করে বিকালে দেখি সেই রিপোর্ট নাই, ডিলেট হয়ে গেছে। তার মানে আপনারা কি এখনো স্বাধীন হতে পারেননি? আপনারা কি বাসার সাহেবের টাকা খেয়ে এই সংবাদকে আপনারা ডিলেট করে দিয়েছেন? আমাদের মিডিয়া ভাইদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম আবারও। ধন্যবাদ সকলকে।
ভাই মিডিয়া ভাই তো নাই, কারে কারে কইছেন? মিডিয়া
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক নামক প্রতিষ্ঠান আমাদের এই স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করে এবং লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আমরা সবাই সমবেত হয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা আমরা ফিরে না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা স্ব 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 অবস্থানে বহাল থাকবো। প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব, তোর টাকা নিয়ে যাব। পুলিশ প্রশাসনকে অবগত করে দিতে চাই, অতীত থেকে শিক্ষা নেন, অতীত থেকে শিক্ষা নেন, দালালি করবেন না, চাটুকারিতা করবেন না।
না না না, আমার কথা আপনারা ভিডিও করলে মাঝখানে দাঁড়িয়ে থাকলে টাকা পাবেন। যান, রাস্তা ব্লক করতেছেন, পাগল হয়ে যেতেছে গা, রাস্তা ব্লক করতে পারতেছে না সবাই আপনারা এখানে। লাভ কি?
আমরা সবাই
মাঝখানে কেন আপনারা?
সহায়তা করে
প্রত্যেকটা রাস্তা ব্লক করেন।
আমাদের কর্মসূচি অব্যাহত আছে, থাকবে ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।
কি ব্যবস্থা হবে? রাস্তা আটকায় রেখে কি ব্যবস্থা হবে?
অ্যাকশন নিতে মানি না, অ্যাকশন নিতে হবে। কিসের অ্যাকশন?
আশ্বাস
তিন মাস আগে থেকে অ্যাকশন।
আমরা তো স্বীকার করতেছি যে আপনারা ভুক্তভোগী, আপনারা সবাই ভুক্তভোগী।
না না, লাইফ নষ্ট করে দিচ্ছে, লাইফ নষ্ট করে দিচ্ছে।
আশ্বাসের কথা বলে লাভ নাই স্যার, অ্যাকশন নেন, যে কোনো একটা অ্যাকশন, যে কোনো অ্যাকশন।
আমরা বহু আশ্বাস বাসারে ধরে নিয়ে আসেন,
আপনারা আপনারা বাসারে ধরতে পারবেন, চাইলে
বাসারে ধরে নিয়ে আসেন।
যেটা যেটা আপনাদের
যদি সালমান এফ রহমান প্রধানমন্ত্রীকে তাড়াইতে পারে, ধরতে পারেন আপনারা, তাহলে বাসার কি বাসাকে ধরতে পারেন?
বাসারকে ধরা কোনো ব্যাপার না,
আমরা আমরা ইনফরমেশন দেই, আপনারা
আমরা যত ইনফরমেশন কিন্তু আমরা স্যার আপনাদের কাছে
ব্লক করে দিয়ে
ব্লক করলে হ্যাঁ পাবো, ব্লক না করলে আমরা পাবো। ব্লক না করলে স্যার আপনাদেরকে পাইনি, আমরা এতদিন পাইনি।
অলরেডি সবাই জানেন, আমরা আমরা আপনার হেল্প,
রাস্তাটা ছেড়ে দিয়ে আপনারা সমন্বয়ক আছে পাঁচজন, সমন্বয়ক পাঁচজন নিয়ে আমরা থানায় আসেন।
না না, সমন্বয়ক দিয়ে কাজ হবে না, সমন্বয়ক দিয়ে কাজ হয় না, সমন্বয়ক দিয়ে মানুষ বিশ্বাস করে না। সবাই ভুক্তভোগী সমাজ, সবাই সমন্বয়ক, পাঁচজনে একজনে রিস্ক দিতে পারবে না।
এই সমন্বয়ক তো ডিলটা করে তো
কোটি টাকার ডিল কি
ডিলটা করে বাংলাদেশের সমন্বয়করা।
বোকার মতো।
ওর ধরছিল, আরো এক মাস ধরে
একটা ডিসিশন দেন।
এত কথা বলার দরকার নেই। এদিকে আসেন, এত কথা বলার।
এই পাশে আসেন।
ভাই, এখানে কথা বলে লাভ নেই,
আপনাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব না।
ভাই, জড়ো হয়েন না, যার যার অবস্থানে চলে যান। জড়ো হইলে মুশকিল, জড়ো হইলে মুশকিল, যার যার অবস্থানে চলে যান।
আমরা বাসারকে আনেন, আমরা বাসারকে আনেন,
এটা নিয়ে আর কথা নাই, একটাই দাবি, জড়ো হওয়া যাবে না।
জড়ো না হয়, জড়ো না হয়।
ভাই,
বাসাররা আমাদের হাতে তুলে না পর্যন্ত আমরা যাচ্ছি না।
মোবাইল নাই আপনার, মোবাইল নাই করেন না কেন?
স্যার, আমাদের পিছনে সময় নষ্ট না করিয়া বাসার কই আছে এটা খোঁজ করেন প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তিন ঘন্টায় আপনারা এটা খোঁজ করেন বাসার কই, ও বাংলাদেশে আছে না গেছে, বাংলাদেশ থেকে আপনাদের পক্ষে পসিবল কিনা। আপনারা আমাদের সাথে কথা বলতেছেন কেন? সময় অপচয় করতেছেন কেন?
আপনারা যদি স্যার না না আপনারা যদি চাইতেন আমরা বন্ধ করি, তাহলে তখন বাসারে খোঁজ করতেন, আমাদের সাথে কথা বলতেন না, আমাদের সাথে কথা বলতে আইছেন, আমরা সাফারার।
তাদের জন্যই আমি বলছি, চ্যাম্পিয়ন স্কুল অ্যান্ড কলেজের কর্ণধার বিএসবি লায়ন বাশার ছাত্রদেরকে বিদেশ যাওয়ার নামে প্রতারণা করেছে, তাদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, তাদের টাকা ফেরত না দিয়ে তালবাহানা করেছে, আত্মগোপনে গিয়েছে। আমাদের এই আজকে আন্দোলনের উদ্দেশ্য হলো এটাই।